শাকিব ভাইকে নিয়ে দুই লাইন দুজন শুনতে চাই প্লিজ।
আর দেখেন, ও একটা পরিশ্রমী একটি ছেলে। যখন ইন্ডাস্ট্রিতে যখন প্রথম আসে, আমাদের চোখের সামনেই আহ ঘুরে বেড়াতো। তো সেখান থেকে সে টুকটুক করে এগিয়ে এসে আজকে এই বাংলা যে সিনেমা, এই সিনেমাটাকে সে আঁকড়ে ধরেছে এবং ভালো ভালো কাজ উপহার দিয়েছে। ঠিক আছে, মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকে। আমাকে ওদিনকে একজন প্রশ্ন করছিল, সে তো অনেক আহ নোংরা নোংরা নায়িকাদের সাথে কাজ করেছে। আমি নোংরা আমি তাদেরকেও বলি না, তাদের হয়তোবা প্রয়োজনের টানে হয়তোবা তারা কাজ করেছে, তাদের নিজেদের তাগিদে কাজ করেছে। তবে তারপর আমার মনে হয় যে ওখান থেকে বেরিয়ে আসা উচিত, কারণ আমি মনে করি না যে এরকম প্রয়োজন আছে যে আমাকে বিসর্জন দিয়ে কাজ করতে হবে, এই প্রয়োজন আমি মনে করি না। তো সেখান থেকে সে বেরিয়ে এসে সে কিন্তু একটির পর একটি ভালো ছবিতে কাজ করছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আর তাকেও এনেছিল আমারই ওস্তাদ সোহানুর রহমান সোহান সাহেব, উনি এনেছেন তাকে। এবং অনেকে প্রশ্ন করেছে যে আপনার নামে নাম। আমার ওস্তাদ এক সময় আমি বললাম যে ওস্তাদ আমি আর কাজ করবো না, তখন রাগ করে জিদ করে দেখি যে ওর নাম ওই মানে আমার যেহেতু নাম, আমার অরিজিনাল নাম শাকিল, তো সেই শাকিল থেকে ওকেও শাকিব নাম দেওয়া হয়েছে।
Shakib Khan.
আমি জানি আমাকে ওস্তাদ আমাকে একদিন ফোন করে বলছিল যে আমি ওকে দিয়ে দিলাম এটা, আমি দেন, নাম দিয়ে তো আসলে সবকিছু করা যায় না।
আচ্ছা
তারপরও আজকে সে সুন্দর জায়গায় অবস্থান করছে এবং সুন্দর সুন্দর কাজ করছে এবং আরো ভবিষ্যতে কাজ করবে, মানুষকে আরো ভালো সুন্দর ছবি উপহার দিবে। এটি আমি সবসময় তার কাছে আশা করি এবং দেশবাসীও তার কাছে আশা করি।
কিন্তু এক নায়ক কেন্দ্রিক হয়ে গেছে কিনা আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে?
আহ এখন দেখেন সময়ের বিবর্তন, আমি তো বলেছি যে ইন্ডাস্ট্রি এখন শর্ট হয়ে গেছে। এখন যে অনেককে নিয়ে কাজ করব, সে কাজ করার স্কোপ কিন্তু নাই, আর মানুষ কিন্তু সাহস পায় না। সেই জন্য আমি বলেছি যে সামনে যারা আসবে, যারা সরকারে আছেন এবং সামনের দিনে যারা আসবেন, তারা আমাদেরকে নিয়ে কাজ করিয়েছেন। আহ সেই জন্য আমি হায়াত ভাইকে অনেক ধন্যবাদ জানাই সবসময়, কারণ আহ হায়াত ভাইয়ের সাথে কাজ করতে পারাও একটা ভাগ্যের ব্যাপার। ঠিক আছে, অনেক গুণী পরিচালক আছে যাদের সাথে আমি কাজ করেছি, চাষি ভাই আছেন, আহ মতিন রহমান আছেন, অনেকে, আকবর ভাই আছেন, অনেক, আসলে নাম বলে শেষ করা যাবে না, বহু পরিচালক।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার চৌরানব্বইতে আপনি যখন এসেছেন তখন কিন্তু সালমান শাহ আপনি দেখেছেন, তখন সালমান শাহ আহ, ভাই উনি তো ওনার কিছু কথা।
জি হ্যাঁ, একসাথে পাশাপাশি ফ্লোরও কাজ করেছে। আমার ছবি করা হয়নি, তখন আমি এককভাবে অনেক হিরোর কাজ করছি, তখন সেও কাজ করছে।
আচ্ছা, আহ, একটা জড়িত একটা বক্তব্য হচ্ছে এখনো সালমান শাহর হত্যার বিচারটা আমরা এখনো পাইনি, আমরা যারা ভক্ত আছি সালমান শাহর হত্যার বিচারটা
দেখো, বিচার
জানতে
এখনো পাই নাই,
তো
পারি, জানতে পারি,
সে বিচারটা যদি একটু জানি আপনার মুখ থেকে।
বিচার তো আর আমি করতে পারবো না, বিচার তো এই ইন্ডাস্ট্রি
জানতে পারি।
জানতে
করতে পারবে না, বিচার করবে বিচারকরা, এটা করবে আদালতে বিচার হবে। ঠিক আছে, এখানে আসলে আমাদের এখানে বলার আসলে কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, প্রত্যেকটা মানুষের, আপনি যদি অন্যায় করেন আপনার বিচার আদালতে করবে, আমি তো করতে পারি না, সেই ক্ষমতা তো আমার নাই।
না।
তোদের জন্য একটি কথাই আমি বলবো যে আপনারা যে যেখানে আছে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবচেয়ে বড় কথা হলো যে এই চলচ্চিত্রকে ভালোবাসুন, এই নাটক মিডিয়াকে ভালোবাসুন, কারণ এই মিডিয়াটা আমাদের, আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য। সুতরাং এখান থেকে আপনারা বিমুখ হবেন না, আপনারা আসুন, আবার হলে ফিরে আসুন।
কি বলছো?
আপনাদের আশায় কিন্তু আমরা বসে আছি।
শেষ কর, শেষ, ছেড়ে দে।
আপনারা যখনই আসবেন তখনই সুন্দর সুন্দর নতুন নতুন ছবি তৈরি হবে, এটি আমি আশা করি।